আসসালামু আলাইকুম এভরিওয়ান। নোয়াখালী এক্সপ্রেসের ভক্তদের জন্য সুখবর, কারণ নোয়াখালী এক্সপ্রেসের দুই বিদেশি ক্রিকেটার বাংলাদেশে পা রেখে দলের সাথে জয়েন করেছে। এর মধ্যে প্রথমজন হচ্ছে পাকিস্তানি একজন ক্রিকেটার এবং পরের জন হচ্ছে আফগানিস্তানি ক্রিকেটার। প্রথমজন পাকিস্তানি যে ক্রিকেটারটা বাংলাদেশে পা রেখেছে সে হচ্ছে পাকিস্তানের 25 বছর বয়সী ডানহাতি middle order batsman Haider Ali. Pakistan জাতীয় দলের হয়ে দুইটা ওডিআই, 35টা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। সবশেষ ইন্টারন্যাশনাল 2023-এ খেলেছে এবং সব ধরনের টি20 মিলে মোট 164টা টি20 ম্যাচ খেলেছে। তো 164 ম্যাচের পারফরমেন্সে যাব না। সবশেষ গত বিপিএলে সে চিটাগং কিংসের জার্সিতে খেলেছে, যেখানে সে দুর্দান্ত পারফর্ম করেছে। কোনো 50 দেখা সে পায়নি, তবে ব্যাট হাতে এভারেজ এবং স্ট্রাইক রেটটা ছিল তার দুর্দান্ত। 12 ম্যাচ খেলে 11 ইনিংসে ব্যাট করে 4টাতে not out থেকে 210 রান করেছে, 30 এভারেজ এবং 185 স্ট্রাইক রেটে 48 তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার, যেখানে সে অপরাজিত ছিল। এই বেশ কয়েকটি ইনিংস রয়েছে, 3-4টি ইনিংস রয়েছে সে যেখানে মিডল অর্ডারে সে দ্রুত গতিতে রান তুলে দিয়েছে। এবছর পিএসএল এ সে তার দল ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করলো, এভারেজ এবং রানটা তার আসলে সুখকর না। 8 ম্যাচ খেলে 6 ইনিংসে ব্যাট করে একটাতে not out থেকে মাত্র 77 রান করেছে, মাত্র 15 এভারেজ, কিন্তু স্ট্রাইক রেটটা 142 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। আসন্ন বিপিএল এ সে খেলবে নোয়াখালী এক্সপ্রেস জার্সিতে এবং হায়দার আলীকে নিলাম থেকে দলে ভুক্ত করেছিল নোয়াখালী এক্সপ্রেস দল। তারপরপরই বাংলাদেশে পা রেখেছে আফগানিস্তানের 19 বছর বয়সী ডানহাতি ওপেনার ব্যাটসম্যান হাসান ইসাখিল। গতকাল রাতে আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে আফগানিস্তানের লিজেন্ড মোহাম্মদ নাবির বড় ছেলে হাসান ইসাখিল আসন্ন বিপিএল খেলতে আসছে এবং গতকাল রাতেই আপডেট আসার পর, অর্থাৎ তারাই পোস্ট করে জানিয়েছিল নোয়াখালী এক্সপ্রেস, আজকেই সকালেই বাংলাদেশে পা রেখেছে হাসান ইসাখিল। যারা গত ভিডিও দেখেছেন তারা তো তার স্টেট বা পরিসংখ্যান সম্পর্কে অবগত আছেনই, যারা দেখেননি তাদের জন্য ছোট করে যদি একটু বলি, সে এখন পর্যন্ত আফগানিস্তান জাতীয় দলের অভিষেক না হলেও সে 4টা ফার্স্ট ক্লাস এবং 5টা লিস্টে ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 মিলিয়ে 30টা টি20 ম্যাচ সে খেলেছে। এর মধ্যে রিসেন্ট পারফরমেন্সটা যদি ছোট করে বলি, এর মধ্যে সবশেষ যে তাদের দেশের কাবুল প্রিমিয়ার লিগটা হয় টি20, সেখানে সে টুর্নামেন্টের চতুর্থ সেরা রান করা হয়েছে, যেখানে 6 ম্যাচ খেলে 299 রান করেছে, 49 এভারেজ এবং 180 স্ট্রাইক রেটে দুইটা 50 দেখা সে, তিনটা 50 দেখা সে পেয়েছে, 91 ছিল তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার। আসন্ন বিপিএল এসে খেলবে নোয়াখালী এক্সপ্রেসের জার্সিতে। পাশাপাশি আমরা সকলেই জানি যে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে এই হাসান ইসাখিলের পাশাপাশি মোহাম্মদ নাবিও কিন্তু খুব শীঘ্রই জয়েন করবে আইএল টি20 শেষ করে এসে, অর্থাৎ বাবা ছেলে দুইজনকে একই দলে দেখা যাবে। তো এই ছিল সবশেষ আপডেট নোয়াখালী এক্সপ্রেস দলকে নিয়ে, যে তাদের দুই বিদেশি ক্রিকেটার পাকিস্তানি হায়দার আলী এবং আফগানিস্তানের হাসান ইসাখিল বাংলাদেশে পা রেখেছে। আল্লাহ হাফিজ।